Hey guys, good morning. তো সকাল সকাল উঠে স্নান ধান করা হয়ে গেছে। সকাল আর নেই, এখন 10টার মতো বেজে গেছে। মেয়েকেও ছেলেকেও স্নান করিয়ে ফেলেছি, আর নিজেও স্নান করে একদম রেডি হয়ে একদম দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। তো সকাল থেকে খাওয়ার এমন একটা কিছু বানাইনি, আজকে উঠতেও একটু দেরি করেছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি কিছু একটা বানাবো বলে। এদিকে ছেলে সকাল থেকে এখন পর্যন্ত একটু চাও খাইনি। কেন খাইনি জানো? লাল চা খেতে হবে তাই। তো জানি লাল চাটাই ভালো, তবুও ভালো লাগে না আমার। তো এত ভালো লাগালাগি না করে বানিয়ে ফেলি বলো, খেয়ে ফেলি। পেটের মধ্যে কি বলবো কৃমি সব মরে যাচ্ছে। তো মেয়েকে এখানে বসিয়ে রেখেছি, ও একটা গ্লাস পেয়েছে, গ্লাসের মধ্যে কলগেটটা বারবার চোবাচ্ছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি আর মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর এটা মাছ ফ্রিজেই রাখা ছিল, তো বের করে নিলাম, এখন ভেজে নেব। ভাবছি ডিমগুলো একটু পোচ বানিয়ে নেব। এটা কি? এটা উম্মা দাও বাবা, একটু উম্মা দাও। একটু উম্মা দাও। হ্যাঁ, এটা কি? ডিম। একটু উম্মা দাও, উম্মা উম্মা দাও, আগে উম্মা দাও, আগে উম্মা দাও। তো এখানে ডিমের পোস্টটা বসিয়ে দিয়েছি, এখানে চায়ের জল আমার ফুটে গেছে, তো এবার চা পাতিটা দিয়ে নেব। ডিম পোস্টটা হয়ে গেছে, এটা নামিয়ে নিই। আর একটা ভাজবো ছেলের জন্য। চলো খেয়ে নি, খাবে? তো চাটা নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নি। দেখো কাণ্ড, ওখানে আমি চা খেতে গেছি, এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে গেছিলাম। ভেবেছি মাছটা আস্তে আস্তে ভাজা হোক, এসে দেখি, তোমরাই দেখো জাস্ট, দেখা যাচ্ছে মাছগুলো পুড়ে গেছে গাইস। আগুনটা এত হাই ফ্লেমে দিয়ে হয়ে গেছি আমি চুলার, মাছগুলো পুরোই পুড়ে গেছে। আর যদি আমার বর দেখে তাহলে তো আমার রক্ষে নেই।
মাছ পুড়ে গেছে তাতে আমার দুঃখ নেই, আমি বকা শুনবো তাতেও আমার দুঃখ নেই, কিন্তু আমার কড়াইটার যে কি অবস্থা, এটাকে তো আমাকেই মেজে ঘষে পরিষ্কার করতে হবে, সেটা দেখে বড় দুঃখ হচ্ছে সত্যি।
তো কড়াইটা তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছি, এখন কি করা যাবে জানো তো, নিজের দোষে। আমি ভেবেছি আগুন কম করে দিয়েছি, কিন্তু এখানে যে হাই ফ্লেম হয়ে আছে আমার ধ্যানই নেই। আমি চাটা নিয়ে চলে এসেছি, মেয়েকে নিয়ে এখানে চা খাচ্ছি মনে মনে, আমার ওদিকের কথা একদমই মনে নেই। তো এখানে আলু বেগুন কেটে নিয়েছি রান্না করবো বলে, তো কেটে ধুয়েও নিয়ে এসেছি। আর এখানে মেয়ের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, ওকে সাথে রেখেই আমার এই কাজগুলো করতে হবে, তাছাড়া তো উপায় নেই বলো, রাখার তো কেউ নেই, তাই সাথে কোলে কোলে নিয়ে নিয়ে সব কাজগুলো করতে হয়। তো এখানে পেঁয়াজগুলোও কেটে নিচ্ছিলাম তরকারির জন্য, আর মেয়ে বসা থেকে দাঁড়িয়ে পড়েছে, ও কোলে উঠবে, ও এখন সমানে বায়না করে যাচ্ছে কোলে উঠবে। কীভাবে কাজ করি বলো তো, পেঁয়াজ কাটার সময় কোলে উঠে যাবে, বসে থাকবে না।
শুধু দুষ্টু এটা। দেখো ওকে নিচে নামিয়েছি, ও আমার ঠ্যাং ধরে কান্না করছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে বলতে এখন ভাত বসাইনি, তরকারিটা হয়ে গেছে। আর ওর বাবাও ডিউটি থেকে চলে এসেছে, আসার পথে দেখো নিয়ে এসেছে সিঙ্গারা। আর মেয়ের কাণ্ড দেখো কিভাবে খাচ্ছে। কি করতেছো মা, কি করছো তুমি? সব সিঙ্গারাগুলো ভেঙে ফেলে দিচ্ছে। ও এসে বলেছে একটু চা খাবে, চা খেয়ে আবার একটু বেরোবে, একটু কাজ আছে, তো ওর জন্য চাটা বানিয়ে ফেলেছি। এই হলো ওর চা, আর সিঙ্গারা যেটা নিয়ে এসছে সেটাই তো ওকে দিয়ে নি।
যাওয়া লাগবে।
কই গো নাও,
একটু ঝাল কিছু চটপটা বানাবা।
কি বানাবো?
আরে বাবা কিছুদিন আবার কাঁচা লঙ্কা আদা রসুন টুকটুক একটু চা চটপটা একটু বানাও না, মুখ তো কেমন হয়ে গেছে। তুমি একটু মাংস নিয়ে এসে খাই।
কালকেই তো মাংস খেলে, আজকে আবার কি মাংস খেতে হয়?
কালকে যে মাংস বানাইছে ওই মাংস তো ঝাল হয়েছে না, কোনো কিছু হয়েছে না, স্বাদ হয়েছে।
আচ্ছা চাটা খেয়ে নাও।
একটু চাটনি বানাইবা।
তো চাটা খেতে থাকুক, আর ফরমাইশ তো তোমরা শুনলেই চাটনি বানাতে হবে, তো ওই চাটনিটাই বানাই। ইচ্ছা করে না আমার জানো এগুলো চাটনি বানাতে, কিন্তু কি করবো, ওর পছন্দ। একদম আমরা অপোজিট মানুষ, আমার যেটা ভালো লাগে ওর সেটা ভালো লাগে না, ওর যেটা ভালো লাগে সেটা আমার। কি বানাবো? আলু বেগুন দিয়ে তরকারি বানিয়ে রেখেছি, এটা আমার দুষ্টু।
আজকে যদি আমি কোনো একটা অল্প সামান্য একটা চটপটা না পাই তাহলে
আচ্ছা বলে তো যাও কি বানাবো বলো,
একটু ঝাল যদি কিছু কিছু একটা তো বানাও, যে কোনো জিনিস বানাও না, চাটনি বানাও বাবা, চাটনি বানাও,
চাটনি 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 চাটনি
কিসের চাটনি বানাবো সেটা বলো।
খালি আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে অল্প চটপটা।
লঙ্কার চাটনি।
ঝাল, কে কে খেতে ঝাল ভালোবাসো কমেন্ট করবে জরুর। তো বরমশাই তো বলে গেল ওনার জন্য কিছু ঝাল ঝাল বানাতে হবে। আমি শ্বশুরবাড়িতে আসার পরে আসামে এটা খুব বিখ্যাত জিনিস, বিখ্যাত খাবার জিনিস, যেটাকে বলে চাটনি, শীতলের চাটনি। শীতলটা আমিও চিনতাম নয়, শুকনো মাছ দিয়ে একভাবে শীতলটা বানায় আর কি, তোমাদের আমি দেখাবো। তো ওটারই চাটনি, ওটা খুব ঝাল আর পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে রান্না করতে হয়, তো ওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ধুয়ে নিয়ে এসেছি, এবার একটু কেটে নিই। এই হচ্ছে সেই জিনিসটা, এটাকে শীতল বলে। এটাকে পুঁটি মাছ দিয়েও করে, আর এটাকে কি বলে, এটাকে তেলেস মাছ দিয়ে বলে। তেলেস মাছ কাকে বলে আমি জানি না, এটা অবশ্য পুঁটি মাছের। তো এখানে দেখতে পাচ্ছ মাছটাও দিয়ে দিয়েছি, মানে ওই শুকনো মাছটা শীতলটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে, সুন্দর লাগছে দেখতে, তাই না? সত্যি এই রোদটা তোমাদের হয়তো আমি দেখাতে পারছি না, কিন্তু রোদটা খুব সুন্দর একটা মিষ্টি রোদ দিয়েছে, যেটা দেখে খুব ভালো লাগছে আমার। তার জন্য ভালো একটু ক্যামেরা বন্দি করে ফেলি, তোমাদের দেখানো যাবে, তাই না? দেখতে পাচ্ছ এই মাঠটা। আরো একটা জিনিস দেখাই তোমাদের, অনেক চেষ্টার ফলে অনেক যুদ্ধের পর মেয়েটাকে একটু ঘুম পাড়িয়েছি, দেখতে পাচ্ছ? তো বাইরে থেকে তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কি রোদ দিয়েছে দেখছো, হাঁপিয়ে গেছি।
তো এখানে আমার চাটনি রেডি। দেখো দুটো মাছ দিয়েছি, কতটা হয়েছে। এবার রান্নাবান্না করা বাসনগুলো একটু ধুয়ে নিয়ে আসি। ঘরে বেসিনের সামনে যেহেতু ট্যাপ সিস্টেম করা নেই, তার জন্য আমাকে কলপারে যেতে হয় বাসন ধুতে। তো সেখানে যেই বাসনপত্র যাবতীয় যা দরকার সেখানেই ধুতে হয়, মানে ঘরে জলের কোনো সিস্টেম নেই, বাইরে থেকে আমার বালতি বয়ে বয়ে আনতে হয়। তো এই কলপারে যেয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তারপর তো এখানে ভাত খেতে বসে গেছি, কিন্তু ভাত খেতে বসার আগে যে আমাকে ক্যামেরাটা অন করতে হবে সত্যি আমি ভুলে গেছিলাম। তার জন্য পরে দেখো আধা খাওয়া হয়ে গেছে, তারপর ক্যামেরাটা অন করেছি। তো ক্যামেরা দেখে মেয়ে তো দেখো সামনে এসে উকি ঝুঁকি মারছে, ওর আর কি ক্যামেরা দেখলেও ভালো, ঠিক ক্যামেরা দেখার আগেই হাঁ হাঁ করে কাঁদতে থাকে। তো দুপুরের পরে ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই খাওয়ার পরে একটু আলসেমি লাগে। তো এখন রান্নাঘরে চলে এসেছি একটু চা বানানোর জন্য। আর আজ আমার ভিডিও এই পর্যন্তই আমি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।